হাদিসে বলা হয়েছে দাজ্জালের বাহন হবে গাধা, যে গাধার লম্বা প্রশস্ত কান হবে এবং তার নিচে হাজার হাজার মানুষ আশ্রয় নিতে পারবে। দাজ্জাল মুহূর্তে এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করতে পারবে। এখানে হাদিসে দাজ্জালের বাহন দ্বারা কি বর্তমান সময়ের আধুনিক বিমান বোঝানো হয়েছে নাকি অন্য কিছু? জি, আসলে ইসলামের কোনো বাণীকে, হাদিস বা কোরআনের কোনো আয়াতকে এই ধরনের রূপকর্তে ব্যবহার করা যায় না, যেগুলি স্পষ্ট কোনো অর্থ বহন করে। এখানে হেমার মানে গাধা, এটা স্পষ্ট, এটা এটার মধ্যে কোনো সন্দেহ নাই। তো এটা কোনো ইঙ্গিত নাই যে ইঙ্গিত নাই যে এটা অন্য কিছু হতে পারে। অতএব এটা গাধা গাধাই। আর দাজ্জাল যেহেতু জিন জাতির সাথে তার বিশাল সম্পর্ক, তার মা বাবার একজন হবে, একজন হলো জিন। তো জিনেরা গাধার ছবি ধরতে পারে, ঘোড়ার ছবি ধরতে পারে, তারা হাতির ছবি ধরতে পারে, অনেক বিশাল হতে পারে। তো এমনও তো হতে পারে যে যে কোনো একটা তার অনুগত বিশাল শক্তিশালী জিন গাধার রূপে তার সাথে থাকবে, সে তো জিন জিন দ্বারা কাজ করবে, সেটা হতে পারে। বা আল্লাহ তাআলা তাকে পরীক্ষাস্বরূপ এমন একটা শক্তিশালী গাধা তাকে দিয়েছেন। যেমন হাদিসের মধ্যে রয়েছে যে ইয়াখরুজু তাহতা দাজ্জাল হেমারুন আকমার তুলু কুল্লি উযুনিন মিন উযুনিহি সালাসুনা জিরান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে এটি বর্ণিত হয়েছে যে দাজ্জালের নিচে থাকবে এমন একটা গাধা যে তার এক কান থেকে আরো কানের দূরত্ব হলো তিরিশ হাত। তো পৃথিবী তার জন্য খুব ক্ষিপ্র গতিতে পার করার ব্যবস্থা করে দেয়া হবে। সে ডান হাত দিয়ে মেঘ ধরতে পারবে, আবার সূর্য যখন অস্ত যাবে, সূর্য অস্ত যাওয়ার সাথে প্রতিযোগিতা করে সূর্য অস্তর আগে সে তার টার্গেটে পৌঁছতে পারবে। ইয়াকুদুল বাহরা ইলা কাবাইহে, সে সাগরে মানে ঝাঁপিয়ে পড়লে তার ওই গাধার শুধু দুই টাকনু গেরায় ভিজবে, এর বেশি হবে না। মানে জিনেরা তো ভাসিয়ে রাখতে পারে, ওরা তো শূন্য করে রাখে, হতে পারে জিনের সাহায্যে এসব ভেলকিবাজি সে করবে। হ্যাঁ, এটি কানজুল উম্মালের মধ্যে রয়েছে, হাদিসের কিতাব কানজুল উম্মালের হাদিস এটি। আল্লামা মুকাদ্দাসী তার আকদুদ দোরার গ্রন্থে এই গাধা সম্বন্ধে অনেকগুলি বর্ণনা নিয়ে আসছেন। লাহু হেমারুন তুলুহু সিত্তুনা খাতওয়া, তার এমন একটা গাধা, তার তুল, তার দৈর্ঘ্য হলো সিত্তুনা খতওয়াতান, ষাট কদম, মানে দুই পা, এক পা এখানে রেখে আরেক পা ওখানে রাখলে এক খতোয়া হয়, বা এক পায়ের সাথে এক পা রাখলে এরকম ষাট কদম হলো তার দৈর্ঘ্য ওই গাধার, মানে অনেক লম্বা। এটা এটা অলৌকিক ধরনের একটা গাধা, আল্লাহ তাকে পরীক্ষা স্বরূপ এটা দেবেন। অন্য রেওয়ায়াতে রয়েছে লা ইউদরা কুবুলুহু মিন দুবুরিহি, তার সামনের অংশ কি পিছনের অংশ কি সহজে বোঝা যাবে না, এরকম একটা গাধা তার থাকবে।
হযরত হুযায়ফা থেকে বর্ণিত, ইয়ারকাবুদ দাজ্জাল হিমারান আবতার বাইনা উযুনাই আরবাউনা যারান, যে দাজ্জাল একটা গাধায় সওয়ার হবে যার লেজ কাটা থাকবে, তার দুই কানের মাঝখানে চল্লিশ হাত দৈর্ঘ্য থাকবে, গ্যাপ স্পেস থাকবে। ইয়াস্তাজিল্লু তাহাতা উযুনাই সাবুনা আলফা মিনাল ইয়াহুদ, তার দুই কানের নিচে সত্তর হাজার ইহুদি ছায়া নিতে পারবে। এটা আবু নুয়াইম বর্ণনা করেছেন হযরত হুযায়ফা থেকে। তার দুই কানের নিচে সত্তর হাজার ইহুদি আশ্রয় নেবে, মানে ছায়া নিতে পারবে। কানগুলি এত বিশাল, এত প্রশস্ত। ইয়াহুদুল বাহর আলা ইয়াবলুগু হাকওয়াইহি, সে সাগর পার করবে, তার লুঙ্গির মানে নাভি পর্যন্ত ভিজবে না। ওয়াহিদা ইয়াদাইহি আতওয়ালু মিনাল উখরা, তার দুই হাতের এক হাত আরেক হাতের চেয়ে বেশি লম্বা হবে। ফায়াবলুগু কারাহু ফায়ুখরিজু মিনাল হিতানি মা ইয়াশা, সে সাগরে ডুব দিয়ে সাগর থেকে যত মাছ শিকার করতে মন চাইবে মাছ ধরে সে নিয়ে আসতে পারবে। মানে তা তো অলৌকিক, এমন অলৌকিক ক্ষমতা দেবে যেটা বিশ্ব ইতিহাসে আদম থেকে কিয়ামত পর্যন্ত এত অলৌকিক ক্ষমতা আল্লাহ কাউকে দেননি। সে তো এই জন্য রুবুবিয়ত দাবি করবে। এটা ইমানের পরীক্ষা করবেন আল্লাহ শেষ জমানায় আমাদেরকে। তো এগুলো আসলে সবই আল্লাহ তাআলার প্রদত্ত ক্ষমতা। আরেকটি রিওয়ায়াতে রয়েছে ইয়াসিহুল আরদা কুল্লাহা ফি আরবাইনা ইয়ামান, চল্লিশ দিনে গোটা পৃথিবী সে ভ্রমণ করে আসবে। ওমা মিন বালাদিন ইল্লা ওয়া সাইয়াতাউহা সাইয়াতাউহা ইল্লা মক্কা আল মদিনা, মক্কা মদিনা ছাড়া সকল নগর বন্দর শহর সে সফর করে ফেলবে। ওয়াতানাওয়ালু তয়রা মিনাল যাও, আকাশ থেকে হাওয়া থেকে পাখি ধরে ফেলবে। ওয়াসবি ফিস শামসি শিয়ান, এবং সে রোদের মধ্যে এটাকে ফ্রাই করে খাবে। এরকম তাকে আল্লাহ তাআলা অলৌকিক ক্ষমতা দেবেন। আচ্ছা, তো মোটামুটি দাজ্জালের গাদা সম্বন্ধে এগুলো হাদিসের মধ্যে বর্ণনা রয়েছে, সেগুলো আপনাদেরকে দিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই সম্বন্ধ এই সম্বন্ধে আরও বেশি জ্ঞান থাকলে সেগুলো দান করে। শীতের সময় কোন আমলগুলো গুরুত্বপূর্ণ? এটি একটি নতুন ডিজাইনের প্রশ্ন, মানে শীতকাল কেন্দ্রিক প্রশ্নটি করেছেন। প্রশ্নটি যথার্থ, বাস্তব। শীতকালের একটি গুরুত্ব আসলে আছে। তো এটা যদি অতীতে কম আলোচনা হয়েছে, এখন থেকে হয়তো প্রশ্নের কারণে আলোচনাটা জমবে ইনশাআল্লাহ। এই এই সংক্রান্ত একটি হাদিস তিরমিজি, ইমাম তিরমিজি বর্ণনা করেছেন, আল গনিমাতুল বারেদা আস-সাওমু ফিশ শিতাই, ঠান্ডা গনিমত, খুব সহজ একটি গনিমত হলো শীতকালের রোজা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আলা আদুল্লুকুম আলাল গনিমাতিল বারিদা, তোমাদেরকে কি ঠান্ডা গনিমত, যুদ্ধলব্ধ সহজ সম্পদের কথা বলবো না? ক্বালু বালা, তারা বলেন হ্যাঁ, কেন বলবেন না, বলুন। ফায়াকুল আসিয়ামু ফিশ শিতা, তিনি বললেন যে শীতকালের রোজা। এটি নাসিরুদ্দিন আলবানী এটিকে সহিহ তিরমিজিতে সহিহ বলেছেন, এর হাদিসটি বিশুদ্ধ।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ সনদে বর্ণিত হয়েছে যে তিনি বলছেন, আশ-শিতা ও গনিমাতুল আবিদিন, শীত হলো ইবাদতকারীদের জন্য গনিমত।
থেকে ইবাদত জন্য
এটা আবু নুআইম সহিহ সনদে তার গ্রন্থে বর্ণনা করেছেন। একটি এমন হাদিস যেটা মোটামুটি বিভিন্ন সনদে হাসান পর্যায়ের সহিহ, সেখানে রয়েছে আশ-শিতা ও রাবিউল মুমিন, যে শীতকাল হলো মুমিনের বসন্তকাল।
রয়েছে আর সেটা শীতকাল হলো মুমিনের বসন্তকাল,
আশ-শিতা রাবিউল মুমিন, শীতকাল মুমিনের বসন্তকাল। তল আলাইলুহু ফাকামা, কারণ রাতটা অনেক দীর্ঘ, ঘুম শেষ হয়ে যায়, ঘুম যেতে যেতেও রাত শেষ হয় না, ঘুম শেষ হয়ে যায়, তখন সে কিয়ামুল লাইল করে, তাহাজ্জুদ পড়ে লম্বা সময়।
কারণ
ও কাসুরা নাহারু ফাসামা, আবার দিন তো খুব ছোট্ট, রোজা রাখা খুব সহজ, তখন সে নফল রোজা বেশি বেশি রাখে। তাহলে এটা বাস্তব যে শীতকাল মুমিনের বসন্ত, রাতেও ইবাদত করা যায়, দিনেও ইবাদত করা যায়। শীতকাল তো খুব আরামের একটা কাল, একবারে কোট স্যুট কোট গায়ে দিয়া, তারপরে মানে গরমের পোশাক গায়ে জড়িয়ে বসে বসে তসবিহ পড়া যায়, তেলাওয়াত করা যায়, সালাত পড়া যায়, অনেক অনেক কাজ করা যায়।
অনেক অনেক কাজ করা যায়।
তো এই জন্যই আসলে আমাদের সালফে সালিহিন সাহাবায়ে কেরাম থেকে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যেও শীতকালের গুরুত্ব রয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে মারহাবান বিশিতা, শীতকাল আসে তিনি বলতেন সে শীতকালকে স্বাগতম। তানজিলু ফিল বারাকা, অনেক বারাকা নাজিল হয়। ইয়াতুলু ফিহিল লাইলিল কিয়াম, কিয়ামুল লাইলের জন্য রাত খুব দীর্ঘ হয়ে যায়। আবার ওয়াকসুরু ফিহি আন-নাহারু লিসিয়াম, রোজাদারের জন্য রোজার জন্য দিনটা ছোট হয়ে যায়। খুবই সুন্দর মানে শীতকালের সিস্টেমটা। হযরত উবাইদ ইবনে উমাইর রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন যখন শীতকাল আসতো তিনি বলতেন ইয়া আহলাল কোরআন, হে কোরআনওয়ালারা, তাল লাইলুকুম লিকিরাআতিকুম ফাকরাউ, কেরাতের জন্য তোমাদের রাত দীর্ঘ করা হয়েছে, যত পারো পড়ো। ওয়াকাসুরুন নাহারু লিসিয়ামিকুম ফাসুমু, দিন ছোট করে দেয়া হয়েছে সিয়ামের জন্য, যত পারো সিয়াম পালন করো। আসলেই তো এটা গনিমতে বারদা, কোনো সন্দেহ নেই। আবার শীতকালে রাত্রে ওযু করতে খুব কষ্ট লাগে, তাহাজ্জুদ পড়তে তো আরও কষ্ট লাগে। ফজরের সেই লেপ কম্বল ছুঁড়ে এটার ভিতর থেকে বেরিয়ে ঠান্ডা পানি দিয়ে উজু করে কনকনে শীতের মধ্যে সালাতে দাঁড়ানো কত কষ্ট। তো কষ্ট যত বেশি আজর সওয়াবও তত বেশি। সুবহানাল্লাহ। আজরুকুম আলা কাদারে মাশাক্কাতিকুম, কষ্ট যত এর সওয়াবও তত। তো সেই হিসেবে এই দিক থেকেও এর মধ্যে সওয়াবের আধিক্য আসে, প্রাচুর্য আসে। আল্লাহ তাআলা আমাদেরকে শীতকালকে ইবাদতের জন্য ব্যবহার করার তৌফিক দেন। গান বাজনা বাজনা, শয়তানরা তো শীতকালকে যত মানে অপকর্মের জন্য তারা একটা গনিমত বানিয়ে ফেলে। ওটা তো জাহান্নামের জন্য গনিমত হলো, জাহান্নামের উপকরণ হয়ে গেল। সেটা করা যাবে না কিছুতেই।
সেটা
অবশ্যই এটাকে আমরা ভালো কাজে, আখেরাতের প্রস্তুতির কাজে আমরা এই শীতকালকে ব্যবহার করব ইনশাআল্লাহ।
কাজে কাজে
ওই গাধার শুধু দুই টাকনু গেরায় ভিজবে, এর বেশি হবে না। মানে জিনেরা তো ভাসিয়ে রাখতে পারে, ওরা তো শূন্য করে রাখে, হতে পারে জিনের সাহায্যে এসব ভেলকিবাজি সে করবে।
লোকেরাই ভিজবে, সব ভেলকিবাজি
হ্যাঁ, এটি কানজুল উম্মালের মধ্যে রয়েছে, হাদিসের কিতাব কানজুল উম্মালের হাদিস এটি। আল্লামা মুকাদ্দাসী তার আকদুদ দোরার গ্রন্থে এই গাধা সম্বন্ধে অনেকগুলো বর্ণনা নিয়ে আসছেন। লাহু হেমারন তুলু সিত্তুনা খাতওয়া, তার এমন একটা গাধা, তার তুল, তার দৈর্ঘ্য হলো সিত্তুনা খতওয়াতান, ষাট কদম, মানে দুই পা, এক পা এখানে রেখে আরেক পা ওখানে রাখলে এক খতোয়া হয়, বা এক পায়ের সাথে এক পা রাখলে এরকম ষাট কদম হলো তার দৈর্ঘ্য ওই গাধার, মানে অনেক লম্বা।
দৈর্ঘ্য
এটা এটা অলৌকিক ধরনের একটা গাধা, আল্লাহ তাকে পরীক্ষা স্বরূপ এটা দেবেন। অন্য রেওয়ায়াতে রয়েছে লা ইউদরা কুবুলুহু মিন দুবুরিহি, তার সামনের অংশ কি পিছনের অংশ কি সহজে বোঝা যাবে না, এরকম একটা গাধা তার থাকবে।
এরকম একটা গাধা তার
হযরত হুযায়ফা থেকে বর্ণিত, ইয়ারকাবুদ দাজ্জাল হিমারান আবতার বাইনা উযুনাইহি আরবাউনা যারান, যে দাজ্জাল একটা গাধায় সওয়ার হবে যার লেজ কাটা থাকবে, তার দুই কানের মাঝখানে চল্লিশ হাত দৈর্ঘ্য থাকবে, গ্যাপ স্পেস থাকবে। ইস্তাজিল্লু তাহাতা উযুনাইহি সাবুনা আলফা মিনাল ইয়াহুদ, তার দুই কানের নিচে সত্তর হাজার ইহুদি ছায়া নিতে পারবে।
কানের
এটা আবু নুয়াইম বর্ণনা করেছেন হযরত হুযায়ফা থেকে। তার দুই কানের নিচে সত্তর হাজার ইহুদি আশ্রয় নেবে, মানে ছায়া নিতে পারবে। কানগুলি এত বিশাল, এত প্রশস্ত।
কানগুলি এত বিশাল,
ইয়াহুদুল বাহর আলা ইয়াবলুগু হাকওয়াইহি, সে সাগর পার করবে, তার লুঙ্গির মানে নাভি পর্যন্ত ভিজবে না। ওয়াহিদা ইয়াদাই আতওয়ালু মিনাল উখরা, তার দুই হাতের এক হাত আরেক হাতের চেয়ে বেশি লম্বা হবে।
হাত আরেক হাতে
ফায়াবলুগু কারাহু ফায়ুখরিজু মিনাল হিতানি মা ইয়াশা, সে সাগরে ডুব দিয়ে সাগর থেকে যত মাছ শিকার করতে মন চাইবে মাছ ধরে সে নিয়ে আসতে পারবে। মানে তা তো অলৌকিক, এমন অলৌকিক ক্ষমতা দেবে যেটা বিশ্ব ইতিহাসে আদম থেকে কিয়ামত পর্যন্ত এত অলৌকিক ক্ষমতা আল্লাহ কাউকে দেননি। সে তো এই জন্য রুবুবিয়ত দাবি করবে। এটা ইমানের পরীক্ষা করবেন আল্লাহ শেষ জমানায় আমাদেরকে। তো এগুলো আসলে সবই আল্লাহ তাআলার প্রদত্ত ক্ষমতা। আরেকটি রিওয়ায়াতে রয়েছে ইয়াসিহুল আরদা কুল্লাহা ফি আরবাইনা ইয়ামান, চল্লিশ দিনে গোটা পৃথিবী সে ভ্রমণ করে আসবে। ওমা মিন বালাদিন ইল্লা ওয়া সাইয়াতাউহা সাইয়াতাউহা ইল্লা মক্কা আল মদিনা, মক্কা মদিনা ছাড়া সকল নগর বন্দর শহর সে সফর করে ফেলবে। ওয়াতানাওয়ালু তয়রা মিনাল যাও, আকাশ থেকে হাওয়া থেকে পাখি ধরে ফেলবে। ওয়াসবি ফিস শামসি শিয়ান, এবং সে রোদের মধ্যে এটাকে ফ্রাই করে খাবে, এরকম তাকে আল্লাহ তাআলা অলৌকিক ক্ষমতা দেবেন। আচ্ছা, তো মোটামুটি দাজ্জালের গাদা সম্বন্ধে এগুলো হাদিসের মধ্যে বর্ণনা রয়েছে, সেগুলো আপনাদেরকে দিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই সম্বন্ধে এই সম্বন্ধে আরও বেশি জ্ঞান থাকলে সেগুলো দান করুন। শীতের সময় কোন আমলগুলো গুরুত্বপূর্ণ? এটি একটি নতুন ডিজাইনের প্রশ্ন, মানে শীতকাল কেন্দ্রিক প্রশ্নটি করেছেন। প্রশ্নটি যথার্থ, বাস্তব। শীতকালের একটি গুরুত্ব <clears throat> আসলে আছে। তো এটা যদি অতীতে কম আলোচনা হয়েছে, এখন থেকে হয়তো প্রশ্নের কারণে আলোচনাটা জমবে ইনশাআল্লাহ। এই এই সংক্রান্ত একটি হাদিস তিরমিজি, ইমাম তিরমিজি বর্ণনা করেছেন, আল গনিমাতুল বারেদা আস-সাওমু ফিশ শিতাই, ঠান্ডা গনিমত, খুব সহজ একটি গনিমত হলো শীতকালের রোজা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আলা আদুল্লুকুম আলাল গনিমাতিল বারিদা, তোমাদেরকে কি ঠান্ডা গনিমত, যুদ্ধলব্ধ সহজ সম্পদের কথা বলবো না? ক্বালু বালা, তারা বলেন হ্যাঁ, কেন বলবেন না, বলুন। ফায়াকুল আসিয়ামু ফিশ শিতা, তিনি বললেন যে শীতকালের রোজা। এটি নাসিরুদ্দিন আলবানী এটিকে সহিহ তিরমিজিতে সহিহ বলেছেন, এর হাদিসটি বিশুদ্ধ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ সনদে বর্ণিত হয়েছে যে তিনি বলছেন, আশ-শিতা ও গনিমাতুল আবিদিন, শীত হলো ইবাদতকারীদের জন্য গনিমত। এটা আবু নুআইম সহিহ সনদে তার গ্রন্থে বর্ণনা করেছেন। একটি এমন হাদিস যেটা মোটামুটি বিভিন্ন সনদে হাসান পর্যায়ের সহিহ, সেখানে রয়েছে আশ-শিতা ও রাবিউল মুমিন, যে শীতকাল হলো মুমিনের বসন্তকাল।
রয়েছে আর সেটা ও রবি, শীতকাল হলো মুমিনের বসন্তকাল,
আশ-শিতা রাবিউল মুমিন, শীতকাল মুমিনের বসন্তকাল। তল আলাইলুহু ফাকামা, কারণ রাতটা অনেক দীর্ঘ, ঘুম শেষ হয়ে যায়, ঘুম যেতে যেতেও রাত শেষ হয় না, ঘুম শেষ হয়ে যায়, তখন সে কিয়ামুল লাইল করে, তাহাজ্জুদ পড়ে লম্বা সময়।
কারণ করে
ওয়াকাসুরা নাহারু ফাসামা, আবার দিন তো খুব ছোট্ট, রোজা রাখা খুব সহজ, তখন সে নফল রোজা বেশি বেশি রাখে। তাহলে এটা বাস্তব যে শীতকাল মুমিনের বসন্ত, রাতেও ইবাদত করা যায়, দিনেও ইবাদত করা যায়। শীতকাল তো খুব আরামের একটা কাল, একবারে কোট স্যুট কোট গায়ে দিয়া, তারপরে মানে গরমের পোশাক গায়ে জড়িয়ে বসে বসে তসবিহ পড়া যায়, তেলাওয়াত করা যায়, সালাত পড়া যায়, অনেক অনেক কাজ করা যায়।
অনেক অনেক কাজ করা
তো এই জন্যই আসলে আমাদের সালফে সালিহিন সাহাবায়ে কেরাম থেকে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যেও শীতকালের গুরুত্ব রয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে মারহাবান বিশিতা, শীতকাল আসে, তিনি বলতেন শীতকালকে স্বাগতম। তানজিলু ফিল বারাকা, অনেক বারাকা নাজিল হয়। ইয়াতুলু ফিহিল লাইলিল কিয়াম, কিয়ামুল লাইলের জন্য রাত খুব দীর্ঘ হয়ে যায়। আবার ওয়াকসুরু ফিহি আন-নাহারু লিসিয়াম, রোজাদারের জন্য, রোজার জন্য দিনটা ছোট হয়ে যায়। খুবই সুন্দর মানে শীতকালের সিস্টেমটা।
হযরত উবাইদ ইবনে উমাইর রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন যখন শীতকাল আসতো তিনি বলতেন, ইয়া আহলাল কোরআন, হে কোরআনওয়ালারা, তালা লাইলুকুম লিকিরাআতিকুম ফাকরাউ, কেরাতের জন্য তোমাদের রাত দীর্ঘ করা হয়েছে, যত পারো পড়ো। ওয়াকাসুরান নাহারু লিসিয়ামিকুম ফাসুমু, দিন ছোট করে দেয়া হয়েছে সিয়ামের জন্য, যত পারো সিয়াম পালন করো। আসলেই তো এটা গনিমতে বারদা, কোনো সন্দেহ নেই। আবার শীতকালে রাত্রে ওযু করতে খুব কষ্ট লাগে, তাহাজ্জুদ পড়তে তো আরও কষ্ট লাগে। ফজরের সেই লেপ কম্বল ছুঁড়ে এটার ভিতর থেকে বেরিয়ে ঠান্ডা পানি দিয়ে উজু করে কনকনে শীতের মধ্যে সালাতে দাঁড়ানো কত কষ্ট। তো কষ্ট যত বেশি আজর সওয়াবও তত বেশি। সুবহানাল্লাহ। আজরুকুম আলা কাদারে মাশাক্কাতিকুম, কষ্ট যত এর সওয়াবও তত। তো সেই হিসেবে এই দিক থেকেও এর মধ্যে সওয়াবের আধিক্য আসে, প্রাচুর্য আসে। আল্লাহ তাআলা আমাদেরকে শীতকালকে ইবাদতের জন্য ব্যবহার করার তৌফিক দেন। গান বাজনা বাজনা, শয়তানরা তো শীতকালকে যত মানে অপকর্মের জন্য তারা একটা গনিমত বানিয়ে ফেলে, ওটা তো জাহান্নামের জন্য গনিমত হলো, জাহান্নামের উপকরণ হয়ে গেল। সেটা করা যাবে না কিছুতেই। অবশ্যই এটাকে আমরা ভালো কাজে, আখেরাতের প্রস্তুতির কাজে আমরা এই শীতকালকে ব্যবহার করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।